Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। সো আজকের ভিডিওটা মূলত আপনারা দেখলেই বুঝতে পারছেন কিসের উপর ভিডিওটা করা হচ্ছে। যারা লেস দিয়ে জামা বানানো পছন্দ করেন না, তারা লেস ছাড়া কিভাবে সুন্দর ডিজাইন করে এরকম গজ কাপড় দিয়ে সুন্দর সুন্দর কামিজ আর পায়জামা বানিয়ে ফেলতে পারেন, তাদের জন্যই মূলত আজকের ভিডিওটা। সো আজকে আমরা ভিডিওতে চলে যাই। সো ভিডিওতে প্রথমে আমি হচ্ছে গজ কাপড়গুলো দেখাচ্ছি, যেগুলো হচ্ছে আড়াই গজ করে নিয়েছি। আর এখানে বেক্সি বয়েল কাপড়টা ইউজ করেছি জামাতে, আর পবলিনটা ইউজ করেছি পাজামাতে, যেগুলোর গজ আমার কাছে নিয়েছে জামাতে পঁচাশি টাকা আর পাজামা হচ্ছে ষাট টাকা গজ। সো এখন হচ্ছে আমি আমার মাপ মতন জামাটাকে কেটে নিচ্ছি। জামাটা কাটার পর আমি হচ্ছে সামনের পাটটার শুধু তলপাটটা আবার কেটে নিচ্ছি। সো আমি জামার এক সাইডে হচ্ছে পাইপিংয়ের মতন করে লেস লাগাবো। সো এই জায়গাটা হচ্ছে যাতে সমান হয়, এই কারণে আমি দাগ দিয়ে নিচ্ছি। আর দাগ দেওয়ার পর এটাকে হচ্ছে আমি কেটে নিব। সো আপনারা ভিডিওটা যদি একটু ভালো মতন খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। আমি অপোজিট সাইডেও দাগ দিয়ে নিয়েছিলাম, ভাবছিলাম দুইটা পাইপিং দিব, বাট আমি হচ্ছে পরে ভাবলাম যে একটা পাইপিং দিলেই বেশি ভাল লাগবে, এর জন্য জামার এক সাইডে জাস্ট একটাই পাইপিং দিয়েছি। আর পাইপিং দেওয়ার জন্য আমি হচ্ছে পাজামার যে কাপড়টা ব্যবহার করব ওটাই হচ্ছে পাইপিং হিসেবে নিয়েছি। এই পায়জামার থেকে আমি যেহেতু একটু কাপড় বাড়িয়ে কিনেছি, ওইখান থেকে হচ্ছে আমি সাইড দিয়ে কেটে পাইপিংয়ের জন্য নিয়ে নিয়েছি। এখন হচ্ছে পাইপিংয়ের জন্য আমি প্রথমে এটাকে একদম ভালো মতন সেলাই করে নিব। সো সেলাই দেওয়ার পর এটা হচ্ছে আমি জামার সামনের পার্টের সাথে ভালো মতন সেলাই করে নিব। দেন হচ্ছে এটার যে কাটা বাকি অংশটা আছে ওইটাও জোড়া দিব। তার আগে হচ্ছে পাইপিং যেভাবে মূলত আমরা লাগাই ওইভাবেই হচ্ছে এটার জামার মাঝখানে এই পাইপিংটা আমরা দিয়ে নিচ্ছি। চিকন করে একটা পাইপিং উঠাবো, এই কারণে চিকন করে আমি দিয়ে সেলাই করে নিচ্ছি।
জামার যে অংশে আমি হচ্ছে পাইপিং লাগাইছি ওইটা হচ্ছে সোজা দিকে রাখবো, আর হচ্ছে অপোজিট যে অংশটা আছে জামার ওইটা হচ্ছে আমি উল্টা সাইডে রেখে এটাকে সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা ভিডিওটা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো এই তো আমি জামার মাঝে এরকম এক পাশে হচ্ছে পাইপিং লাগিয়ে নিয়েছি। তো আপনারা দেখলেই বুঝতে পারছেন। ভিডিওর লাস্টে আমি আরও ডিটেইলি দেখাই দিব। এখন হচ্ছে আমি গলাটা সেলাই করে নিচ্ছি। আমি যেহেতু ডিজাইন গলা দিব, সো ডিজাইন গলা যেভাবে লাগায় ওইভাবেই লাগাচ্ছি। আর যারা বিগিনার আছে, যারা বুঝে না, তারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো আমার জামার গলা লাগানো ডান। এখন হচ্ছে আমি কাঁধ সেলাই করে নিব। আর হচ্ছে নিচের যে অংশে এখানে হচ্ছে আমি হচ্ছে পায়জামার যে কাপড়টা ওইটা দিয়ে আরেকটা পাইপিং দিব। সো আমি হচ্ছে আগে পাইপিংটা লাগিয়ে নিচ্ছি।
আমার নিচেও পাইপিং লাগানো ডান। এখন হচ্ছে আমি জামার সাইডটা সেলাই করে নিতেছি। আর আমি এটার পিছনে হচ্ছে জামার পিছনের সাইডে একটু মোটা করে পাইপিং দিয়েছি। তো এখন হচ্ছে আমি হাতাটা লাগিয়ে ফেলতেছি। তো হাতা লাগানোর পর হচ্ছে আমি পাজামা সেলাই করতে চলে আসছি। পাজামাতেও আমি হালকা একটু ডিজাইন করব। তো এই তো আমার হচ্ছে কামিজ আর সালোয়ার দুইটাই হচ্ছে কমপ্লিট। তো আমি হচ্ছে কেমন ডিজাইন করলাম কামিজে সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। আমি টোটালি কোনো রকমের লেস ব্যবহার করিনি, জাস্ট পাজামার কাপড়টা আধা গজ একটু বেশি কিনেছিলাম, ওইটা দিয়েই হচ্ছে আমি ডিজাইনটা করেছি। সো আমি হচ্ছে এখানে মূলত ডিজাইন গলা দিয়েছি আর পিছনে হচ্ছে গোল গলাটা ব্যবহার করেছি। দেন হচ্ছে যেটুকু হাতের কাজ করার দরকার ছিল ওইটাও আমি কমপ্লিট করে নিয়েছি। আপনারা ভিডিওটা একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন যে আমি কোন গলা দিয়েছি। তো তারপর হচ্ছে আমি জামার মাঝ মাঝখানে কিন্তু না, একটু সাইডে একটা লম্বা করে পাইপিং দিয়েছি, যেটা এখন আপনারা ভিডিওটা ভালো মতন খেয়াল করলেই বুঝতে পারবেন। সো এখানে আমি পাইপিং দিয়ে ছোট ছোট সুবুতম যেটা বলে ওইটা দেওয়ার ট্রাই করেছি, যেটার কারণে দেখতে আরও বেশি ভাল লাগতেছে। আর হাতাতে আমি একদম সিম্পল রাখার ট্রাই করেছি, তাই সিম্পলভাবে জাস্ট একটু পাজামার কাপড়টা দিয়েই পাইপিং দিয়েছি একটু মোটা করে, যার কারণে কি dress টা খুব ভালো ফুটছে। যেহেতু হালকা কালার dress আর ডার্ক কালারের হচ্ছে আমি পাজামা নিয়েছি, সো খুব ভালো লাগছে। আর এটার সামনের পার্টে আমি হচ্ছে ফার্স্টে চিকন পাইপিং দিয়েছিলাম, তো চিকন পাইপিংও ভালো লাগছে, কিন্তু আমি পিছনের পার্টটাতে হচ্ছে একটু মোটা করে পাইপিং দিছি। আমার কাছে মনে হয়েছে ওইটাইতেই বেশি ভালো লাগতো যদি ওইটা দিতাম আর কি। যাই হোক, এটা তো ভালো লাগতেছে, সুন্দরই লাগতেছে।
আর পিছনে আমি হচ্ছে একটু মোটা করে দিছি, যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এইটার সাইডটাও আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি, এখানে আর পাইপিং ব্যবহার করি নাই। তো আমি আস্তে আস্তে করে সমান করে হচ্ছে দুই সাইড মানে জামার দুই পাশেই পিছনে সামনে সেলাই করে নিয়েছি। সো এই হচ্ছে জামাটার ফাইনাল লুক। আর এটা হচ্ছে আমি এই ডিজাইনটাই করেছি একদম সিম্পলের মধ্যে, কিন্তু খুব সুন্দর ডিজাইনটা, মানে হালকা পাতলা ডিজাইন যারা পছন্দ করেন তাদের জন্য আসলে এটা খুব সুন্দর একটা dress হবে বাসায় পরার জন্য, একদম রেগুলার ওয়ার ফিট, আর গরমের জন্য বিশেষ করে খুবই ভালো হবে। আর এই হচ্ছে সালোয়ারটা, যেটা আমি একটু ডিজাইন করেছি। আর এটা হচ্ছে আমি নিচে চিকন করে একটা পাইপিং দিয়েছি, আর পরে হচ্ছে উপরের দিকে একটু জামার কাপড় দিয়ে দুটো হচ্ছে লেসের মতন দিয়ে দিয়েছি, যার কারণে কি খুব ভাল লাগছে। এখানেও dress টা খুব ভালো মতন মানে সালোয়ারটা খুব ভালো মতন ফুটছে। আর এটা হচ্ছে আমি নর্মাল cutting স্টাইলেই করেছি, কিন্তু সেলাইটা নিচ দিয়ে একটু চাপা দিয়েছি যাতে দেখতে অনেকটা প্যান্ট সিস্টেমের লাগে। তো আমার সালোয়ারটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন, আর আমার জামাটাও কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। কোনো ধরনের ভুল ত্রুটি থাকলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে কি আমি ওইটা নেক্সট টাইম শুধরানোর ট্রাই করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে দিবেন, একটা কমেন্ট করে দিবেন, আর যদি বেশি ভালো লাগে থাকে অবশ্যই একটু শেয়ার করে দিবেন আপনার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে। আর একটা কথা হচ্ছে, আপনাদের সাপোর্টটা অনেক বেশি দরকার, আর এটার জন্য হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। যেহেতু এটা একটা নতুন চ্যানেল, সো আপনাদের সাবস্ক্রাইব, আপনাদের সহযোগিতা অনেক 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 বেশি প্রয়োজন। আপনারা সাহায্য না করলে এই পর্যন্ত আসতে পারতাম না। সো আপনারা যদি আমাকে আরেকটু সাপোর্ট করেন, আমি হয়তো অনেক দূর চলে যেতে পারবো। এই চ্যানেলটা নিয়ে আমার অনেক দূর পর্যন্ত যাওয়ার অনেক বেশি ইচ্ছা আছে। সো আপনাদের সাপোর্টটা আমার সত্যি সত্যি খুব দরকার। সো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।